হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to my channel all time Tumpa's ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত জানিয়ে আজকে আমি আমার মিনি ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে। আর আজকে আমি তোমাদের সাথে সকালবেলা বাসি কাজ থেকে শুরু করেছি। বাসি কাজ বলতে হচ্ছে বাসন টাসন মাজা হয়ে গেছে, শুধু করে ঘরটা মোছা বাকি আছে, জামা কাপড় কাচা বাকি আছে। তো দেখতেই পাচ্ছ আমি ঘর দর মুছে নিচ্ছি। আর আমি হলো সে পুরো আমার যা রুটিন, ডেলি রুটিন আমি তোমাদের সাথে আশা করছি আমি শেয়ার করতে পারবো না, কারণ ওই বাচ্চা নিয়ে ডেলি রুটিন শেয়ার করা একদমই সম্ভব হয়ে ওঠে না আমার সঙ্গে, মানে আমার হয়ে ওঠে না, বুঝেছো? কারণ আমার ছেলে সকালবেলা করে স্কুল চলে যায়, আর আমি ওই বাচ্চাটাকে নিয়ে, মেয়েটাকে নিয়ে হলো সে একবার করে মেয়েটাকে দেখি, একবার করে কাজ করি, ওই করতে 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 আমার তো মনে হয় না তোমাদের সাথে আমি কোনোদিনও কোনো দিনও তোমাদের সাথে পুরো আমার পুরো ঘুম থেকে বিছানা থেকে উঠে রাত পর্যন্ত যা যা কাজ করি আমার মনে হয় না তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো। সে যাই হোক, ভবিষ্যতে যদি করতে পারি তো খুব ভালো কথা, কারণ আমার হাতে হাতে কেউ যদি একটু ক্যামেরাটা ধরে দেওয়ার লোকও থাকতো তাও না একটা হতো, কিন্তু ওই নিজে ক্যামেরা ধরবো নাকি কাজ করবো না বাচ্চা সামলাবো, এই করতে করতে হলে সে আর হয় না। সে যাই হোক, হলে সে যতটুকু পারি ততটুকু তোমাদের সাথে শেয়ার করি, তাতেই তুমি তোমরা আমাকে প্লিজ মানিয়ে নিও। সে যাই হোক, আজকে সকালবেলা আমার ঘর দোর মোছা হয়ে গেছে। ঘর আজকে না আমি ঘরটা না কেরোসিন তেল দিয়ে মুছেছি, তার জন্য বালতিটাকে আমি আবার সাবান দিয়ে ধুলাম, নাহলে খুব গন্ধ বেরোবে। আর আমার কেরোসিনের গন্ধ আমার খুব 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 ভালো লাগে। তা হলেও জামা কাপড়টা না কাপড় তো ওই বালতির মধ্যে ধোয়া হবে, কাচা হবে, তার জন্য হলো সে আর সাবান টাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এখন আমি হলো সে জামা কাপড় রেখে দিলাম এখানে দেখতে পেলে বাথরুমে। আর হচ্ছে আমি এখন স্নান করতে ঢুকে গেলাম, স্নানও আমার করা হয়ে গেল, তোমরা সেটাও দেখতে পেলে। এখন আমি জামা কাপড় ওই বালতির মধ্যে চুবাচ্ছি, জামা কাপড়গুলো হলো সে ভিজিয়ে রেখে দেবো, কিছুক্ষণ পরে আমি আবার হলো সে কেচে দেবো জামা কাপড়গুলো। জল তো এখন তো আছে কলে, জল পড়ছে তোমরা দেখতে পাচ্ছ। আর আমি সকালবেলা ব্রাশ করিনি, কাজ বাজ হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, আমি এখন ব্রাশটা কমপ্লিট করে নিই। ব্রাশটা করে নিয়ে আমার মেয়েটাকে আমি বাইরে ওখানে খেলা করছিলো দেখেছি, দিয়ে এখন আমি মেয়েটাকে আনতে যাবো। তারপরে হলো সে দেখা যাবে কী সব কাজ করতে হবে। আমি আগে হলো সে স্নান টান করে এসে মুখ টুক ধুয়ে এখন আমি আগে নিজে একটুখানি ফ্রেশ হই। ফ্রেশ হই বলতে আমি তেমন কিছু কিছু করি না, ওই জাস্ট একটু মাথা টাথাগুলো একটু আঁচড়াবো একটুখানি। আর বাবা, আমার বিবাহিত মহিলা যখন একটাই মাস্ট, সব থেকে মাস্ট জিনিস বিয়ে মানে স্নান করার পরে সিঁদুর, সিঁদুর তো পরতেই হবে, এক চিলতি সিঁদুর, তাই না? সে যাই হোক, আমার মাথা বাঁধা হয়ে গেল। আমি এখন একটুখানি চুপ করে একটুখানি সিঁদুরটা পরিয়ে নিলাম মাথার মধ্যে একটুখানি। আমি বেশি সিঁদুর পরতে পারি না, বেশি সিঁদুর ওই যে বিয়ে বাড়ি হোক বা এমনি অন্য কোনো মানে বড় অনুষ্ঠান বা ওকেশন যাই হোক যাই হোক হলে তবে আমি হলো সে বেশি করে সিঁদুর পরি, আর নাহলে বাড়িতে থাকলে আমি একটু চুপ করে একটুখানি সিঁদুর পরে নিই, বুঝেছ?
সে যাই হোক, সিঁদুর পরে নিলাম, একটুখানি লিপ গ্লস লাগিয়ে নিলাম, বাস আমি একদম পুরো রেডি স্নান করার পরে। তারপর আমি স্নান ইয়ে চাল টাল বের করে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর ওই দেখো আমার মেয়েকে দেখতে পেয়েছো তোমরা? ওই যে আমার মেয়ে পিছনে এলো, সে খেলা করছে। এখন আমি চললাম আমার মেয়েকে আনতে, বুঝেছো? তোমরা ওয়েট করো, আমার মেয়েকে আমি নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। আমার বদমাইশ মেয়েটা এসে গেছে, এখন দেখবে না, ও যেই দেখবে আমাকে এখানে ক্যামেরা হচ্ছে, ভিডিও হচ্ছে, ওর সঙ্গে সঙ্গে চলে যাবে। দেখো, দেখছো, দেখলে বললাম না, সঙ্গে সঙ্গে চলে যাবে। তো হলো সে ফোনটা নেওয়ার জন্য হলো সে খুব হলো সে কাঁদছে, তো ওকে ভুলানোর জন্য আমি হলো সে ক্যামেরা করছি। না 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 হবে না, ও হাতটা বাড়িয়ে আছে, দাও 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 আমাকে দাও, আমি ক্যামেরা করব, তুমি পারো নাকি এসব কিছু করতে? আমার মেয়ে এরকমই মনে করছে যে না তুমি কিছু পারো না, আমাকে দাও। ও হলো সে ক্যামেরা দেখলেই, ফোন দেখলেই তাড়াতাড়ি করে নিয়ে নেবে, আমাকে আর নিতে দেবে না, করতে দেবে না। সে যাই হোক, ওকে নিয়ে এসে ওকে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে, কারণ ওখানে কাদা কাদা বালি নিয়ে খেলা করছিলো, ওকে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপর ওকে খাইয়ে দিয়েছি, ভালো করে পেট ভর্তি করে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। বাস আমার একদিকে কাজ শেষ হয়ে গেছে। দিয়ে এবারে এবারে আমি নিশ্চিন্তে অল্প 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 করে খেতে শুরু করে দিয়েছি। এবার আমি তো আমার নিজের পেটটা ভরাবো নাকি, তাই না বলো? ওকে শুধু খালি খাওয়ালে হবে, আমি তো খেতে হবে, আর আমি না খেলে ওর পেট ভরবে কি করে? ঠিক বলে নি, তোমরা বুঝতে পেরেছো কি বলতে চেয়েছি? হ্যাঁ, আমি ওটাই বলতে চেয়েছি, বুঝেছো? তোমরা হলে সে ঠিক বুঝতে পারবে, জানি তো তোমরা বুদ্ধিমান না। সে যাই হোক, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমি হলো সে ঘপাঘপ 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 করে খেয়ে নিচ্ছি। আমি এখন হলো সে কালকে কালকেকার হলো সে চপ নিয়েছিলাম, একটা চপ রেখে দিয়েছিলাম, সেই চপটা দিয়ে এখন মুড়ি মাখিয়ে দিয়েছি, আর দুটো কলা নিয়েছি। বাস কলা দিয়ে মুড়ি দিয়ে চপ দিয়ে যা খেতে লাগছে না, দারুণ দারুণ। তোমাদের কেমন লাগে আমাদেরকে আমাকে প্লিজ জানিও, বুঝেছো? আমার তো খুব ভালো লাগছে, আমি কোনোদিনও খাইনি, এই ফার্স্ট টাইম খাচ্ছি। সে যাই হোক, খেয়ে দিয়ে আমি এখন ইয়েতে চলে গেছিলাম, রান্না করতে চলে গেছিলাম। রান্না টান্না আমার কমপ্লিট হয়ে গেছে। দুপুরের লাঞ্চ মেনু তোমাদের সাথে শেয়ার করলাম। এক হাঁড়ি ভাত আছে, লাল লাল ঝাল ঝাল মাংস তরকারি আছে, আর পাঁপড় ভাজা আছে, বুঝেছো? কে কে খাবে চলে আসো, বুঝলে? দেখো আমরা খেতে বসে গেছি, তার জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি ভুলেই গেছিলাম, এত খিদে পেয়েছিল দুপুরবেলা, এত খিদে পেয়েছিল যে তোমাদেরকে শেয়ার করবো সেটাও ভুলে গেছিলাম, বুঝেছো? আর আমার মেয়ে দেখছো, আমার মেয়ে বসে বসে খেতে জানে না, আমার মেয়ে না শুয়ে শুয়ে উল্টিয়ে ডিগবাজি খেয়ে তারপরে খাবে, বুঝেছো? তোমরা এরকম কে কে খেতে পারো বলো তো? এমন খেলে না পেট ভরে, এমন খেলে হজম হয়, বুঝেছো? আমার মেয়ে এটাই মনে করে, বুঝেছো? আমার মেয়ে বসে বসে একদমই খেতে পারে না, ও হয় উল্টিয়ে খাবে, না শুয়ে খাবে, না ডিগবাজি খেয়ে খাবে। সে যাই হোক, আর এখানে একটা হলো সে একটা লোক হাঁড়ি কড়াই বালতি এটা সেটা নিয়ে এসেছিলো, আমি সেখান থেকে এই গামলাটা পছন্দ করেছিলাম।
এই গামলাটা নিয়েছি, আমি এক ভেবে নিয়েছি গামলাটা, কিন্তু না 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 আমার আমার সেই হলো সেই ইয়েটা আশাটা পূরণ হয়নি। আমার মেয়ে গামলাটাকে নিয়ে গাড়ি বানিয়ে দিয়েছে। ও হলো সে ওটার মধ্যে করে মানে বসে আছে, ওকে ঘুরিয়ে দিচ্ছি আর খুব আনন্দ চোটে হলো টাকাটা নিয়ে এলো, সে খুব আনন্দ করছে গাড়ি হিসাবে। আচ্ছা যাই হোক, এখন হলো সে আমরা বিকেল মানে বিকেলও না বা দুপুরও না, বুঝেছো, যে এই কটা বাজে, তিনটে সাড়ে তিনটে বাজে এরকম টাইমে আমি রেডি হয়ে গেছি। আমি এখন রিলস বানাবো, বুঝেছো, তোমাদের জন্যে, বুঝলে। আমি একটুখানি নাচু নাচু করবো, তার জন্য আমি এখন শাড়ি পরে রেডি হয়ে গেছি। এই শাড়িটা আমার মায়ের শাড়ি, আমার মা এখানে রেখে দিয়ে চলে গেছিলো। আর এই কানেরটা দেখতে পেলে, যে কানেরটা তোমাদেরকে দেখালাম, এই কানেরটা আমার মা দিয়েছে। আমার মা আমার মা আমাকে কানের দিয়েছে, ওই কানেরটা আমি পরে আছি, বুঝেছো। আমার খুব পছন্দের একটা কানের। আমার মা কে অনেক দিনে বলেছিলাম, আমার মা দেবে দেবে করে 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 এই এখন দিয়েছে। আমার খুব পছন্দ হয়েছে, খুব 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 পছন্দ হয়েছে। আমি একদম কানেরটা খুলবো না, সবসময় পরে থাকবো, বুঝেছো, সবসময় আমার কানে দেখতে পাবে। আর এই দেখো আমার মেয়ে, দেখলে তো সারা ঘর কত সুন্দর গুছিয়ে রেখেছে, কত সুন্দর গুছিয়ে রেখেছে।
আমার মেয়ে পুরো ড্রয়ারটা সমেত উল্টিয়ে একেবারে পুরো ঘর দোর এক হাঁটু করে রেখে দিয়েছে জঙ্গল করে। আর আমি ওকে এত বকেছিলাম, বকেছি, বকার পরে ও তাড়াতাড়ি করে ওই ঘর থেকে এসে এই ঘরে একদম চুপটি করে দাঁড়িয়ে আছে, বুঝেছো। আর এখন রাত হয়ে গেছে, দুই ভাই বোন এখন ফোন দেখছে। তো টাটা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব প্লিজ।